আলাইকুম আমরা অনেকক্ষণ ধরে আপনারা দেখছেন যে কোনো কোথাও কোনো আপডেট নাই তো আমরা যে বিষয়টা এখন এই মুহূর্তে দেখছি এটা ধরেন মানে ঢাকা শহরের মতো জায়গায় যেখানে খুব দ্রুত আপনার করে ফেলা ই যেত আপনার ভোটগুলো গণনা করা যেত সেই জায়গাগুলোতে আমরা দীর্ঘ সময় ধরে দেখছি যে ই করছে আপনার ঢাকা আট আসনে চান্দ আব্বাসের স্ত্রী তিনি নিজে ভোট কেন্দ্রের ভেতরে ঢুকে গিয়েছেন তাকে কোনো বাধা দেওয়া হচ্ছে না তো এই ধরনের সাজানো নির্বাচন যদি করবেন তাহলে এত নাটক টাটক করার দরকার ছিল না তো আর সাজানো নাটক করলে তো শেখ হাসিনারে এই সরানোর দরকার ছিল না আসসালামুলাইকুম ভাই ভাই জি ছিয়ানব্বই আটশো ছিয়ানব্বই ওকে আর ওর কত ওকে শেষ সব গোনা শেষ কিন্তু ওকে আলহামদুলিল্লাহ না আপনার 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 কাজ তো শেষ এখন অন্য জায়গার অবস্থা কি হুম হুম মেহেরপুরের দুইটাই ওকে

আচ্ছা আর ওইদিকে আর আর কোন যশোরের কয়টা জানেন ওকে ঠিক আছে আপনি জানতে পারলে চারটা ওকে ঠিক আছে আমার একটু জানলে তাহলে বাগেরহাটের আমি ওই যে রাত ভাই আর আরেকজন দুইটা এই পর্যন্ত খবর পাইছি রাত ভাই আর হচ্ছে কি আপনার রাহাত ভাই আর ওই যে মশিউর রহমান ভাই উনি দুজনের দুইটা ওকে ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে ওকে যে আমি আপনাদের কিছু জিনিস বলি ধরেন সময় টেলিভিশন আপনারা নিশ্চয়ই কিছুক্ষণ আগে দেখেছেন তারা তাদের সরাসরি সম্প্রচার সেখানে তারা বলছে যে জামাত পেয়েছে দুইটা আসন আর বিএনপি পেয়েছে পঞ্চাশটা আসন আচ্ছা যশোর এক আজিজুর রহমান যশোর আমি আপনাকে আপনাদেরকে একটু আমার আমার হিসাবটা আপনাদেরকে দিচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন যে মিডিয়া কতটা নির্লজ্জের মতো একটা দলকে তারা মানুষের সামনে জিতে গিয়েছে এটা বোঝানোর জন্য কাজ করছে বোঝা যাবে আচ্ছা এখন পর্যন্ত আমি যদি যশোরের এইটাকে ধরি আর যশোরের এইটা আর হচ্ছে গিয়ে আমি একটু দেখি আমাদের হিসেব অনুযায়ী ষাটটার উপরে ষাটটার কাছাকাছি জামাত ইসলাম নেতৃত্বে যে এগারো দলীয় জোট তারা আর বিএনপির জোট পেয়েছে চল্লিশের কাছাকাছি চল্লিশ বা একচল্লিশটা এখন পর্যন্ত আমি সব শেষ তাদের উনচল্লিশটা দেখেছি হয়তো আর কাছাকাছি যদি আরো দুই চারটা পায় তাহলে চল্লিশ বা দুই বিয়াল্লিশ একচল্লিশ এরকম কিছু একটা হবে আর জামাত হচ্ছে গিয়ে এখন পর্যন্ত উনপঞ্চাশ উনচল্লিশ উনচল্লিশ এটা সহ উনচল্লিশটা আর এখন হয় আচ্ছা তো এখন আমি আপনাদেরকে আসনগুলোর নাম বলি এই আমাদের দেশের মিডিয়া নাম খুঁজে পাচ্ছে না তারা মানে জামাত কোন কোন আসনে পাশ করেছে সেটা তারা খুঁজে পাচ্ছে না ঢাকায় যেগুলো সবার আগে রেজাল্ট আসার কথা নীলফামারী কুড়িগ্রাম চাপাই নবাবগঞ্জ কক্সবাজার বান্দরবন থেকে সব রেজাল্ট চলে এসেছে কিন্তু ওনারা এইখানে রেজাল্ট পাচ্ছেন না তো আমি আপনাদের আমার কাছে আসা নামগুলো আপনাদের বলি মোহাম্মদ শফিকুল ইসলাম পটুয়াখালী দুই মোহাম্মদ নুরুল ইসলাম চাপাই নবাবগঞ্জ তিন আমির হামজা কুষ্টিয়া তিন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো তারপরে শাহজাহান চৌধুরী চট্টগ্রাম পনেরো মোহাম্মদ জহিরুল ইসলাম আবুল হাসনাত কুমিল্লা গোলাম রাব্বানি রংপুর পাঁচ মোহাম্মদ নাজিবুর রহমান পাবনা এক এটিএম আজারুল ইসলাম রংপুর দুই শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাট দুই ও আচ্ছা তার মানে বাগেরহাটে ঠিকই আছে তিনটা তেলের বাগেরহাটের মঞ্জুরুল হক রাহাত তারপর হচ্ছে বাগের এটা হচ্ছে বাগেরহাট ও আচ্ছা হ্যাঁ মঞ্জুরুল হক রাহাত আর হচ্ছে গিয়া বাগেরহাটের মশিউর রহমান বাগেরহাট একে হচ্ছে মশিউর রহমান বাগেরহাট দুই হচ্ছে মঞ্জুরুল হক রাহাত আচ্ছা তারপরে হচ্ছে আবুল কালাম আজাদ কুলনা ছয় মোহাম্মদ আমিনুল ইসলাম অলুবাজার এক সাইফুল আলম ঢাকা বারো তারপরে রাশেদ ইসলাম রাশেদ শেরপুর এক আব্দুল গফুর কুষ্টিয়া দুই তাজউদ্দিন খান মেহেরপুর এক নাজমুল হুদ্দা মেহেরপুর দুই মাসুদ সাইদি পিরোজপুর এক মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল রংপুর তিন মোহাম্মদ রাহান সিরাজি রংপুর এক আক্তার হোসেন রংপুর চার মোহাম্মদ ইজ্জুল্লাহ সাতক্ষীরা এক মোহাম্মদ আব্দুল খালেক সাতক্ষীরা দুই হাফিজ মোহাম্মদ রবিউল বাসা সাতক্ষীরা তিন রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার আব্দুল সত্তা নীলফামারি এক আল ফারুক আব্দুল লতিফ নীলফামারি দুই ওবায়দুল্লাহ সালাফি নীলফামারি তিন আবদুল্লাহ মুন্তাকিম নীলফামারি চার মোহাম্মদ মাজিদুর রহমান গাইবান্দা এক মোহাম্মদ আব্দুল করিম গাইবান্দা দুই আবুল কাউসার মোহাম্মদ নজরুল ইসলাম গাইবান্দা তিন মোহাম্মদ আব্দুর রহিম সরকার গাইবান্দা চার মোহাম্মদ আব্দুল ওয়ারেস গাইবান্দা পাঁচ মোহাম্মদ মাসুদ পারভেজ চুয়াডাঙ্গা এক মোহাম্মদ রুহুল আমিন চুয়াডাঙ্গা দুই মোহাম্মদ আফজাল হোসেন কুষ্টিয়া চার আচ্ছা তারপরে হচ্ছে গিয়ে সাতক্ষীরাতে এটার সাথে যেটা যুক্ত হবে সেটা হচ্ছে আপনার এটার সাথে যুক্ত হবে সাতক্ষীরার আমি এখানে দুইজনের নাম পেয়েছি আরও দুইটা এসেছে সো আরও দুইটা যুক্ত হবে বাগেরহাটের আরও একটা যুক্ত হবে যশোরে মোহাম্মদ আজিজুর রহমান তিনি যুক্ত হবেন তারপরে হচ্ছে গিয়ে আচ্ছা এভাবে টোটাল হচ্ছে কি আমি যেগুলো বললাম আপনার এই সব মিলিয়ে টোটাল একষট্টি বা এখন পর্যন্ত আমার হাতে পেয়েছি তখন ছিল বিএনপির উনচল্লিশ জন হ্যাঁ বিএনপির হ্যাঁ বিএনপির উনচল্লিশ জন না বিএনপির তখন ছিল তেতাল্লিশ জন আচ্ছা বিএনপির তেতাল্লিশ এদিকে আমি ধরলাম ধরেন একশো জন একশোটা বা একশো দশটা আসন এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে আচ্ছা একশোটা আসন আপনি যখন প্রকাশ করবেন তাহলে আসন প্রকাশ করতে গেলে জামাত যেখানে এই বিএনপির চাইতে বেশি আসন এগিয়ে আছে আপনি কি জামাতের নামটা আগে বলবেন নাকি বিএনপির নামটা আগে বলবেন হ্যালো জি

আমি লাইভে আছি আর নতুন কোন কিছু আপনার ব্যালট পেপার ছিল সেগুলোতে আপনার কালি লেগেছে বিভিন্ন জায়গায় কালি লেগেছে যেগুলো ভুল ভাল যেগুলো আছে তো এগুলো বাতিল হয় তো নির্বাচন কমিশনারকে এখন চাপ দেওয়া হচ্ছে যেগুলো তো কালি লেগেছে যেই যে ভেলুড পেপার গুলো বাদ হয়েছে এই বাতিল সবগুলোকে আপনার চান্দ আব্বাসের ধানের শীষ মার্কে দিয়ে দিতে হবে এটা হচ্ছে বাংলাদেশের আইন এখন আপনারা এইভাবে করতে হবে তো যাই হোক আপনারা যেই জিনিসগুলো আমি আগের লাইভে বলেছি একটা বিষয় যে নির্বাচন কমিশনের আমি আপনাদেরকে এখনো ঢুকি আপনারা যারা নির্বাচন কমিশনের যে অ্যাপসের মাধ্যমে আপনারা ইয়ে দেখতে পারেন আপনারা আপনারা যেগুলো বিভিন্ন জায়গাতে আপনার তারেক রহমানের খুব ঘনিষ্ঠজন তারেক রহমানের কাছের লোক হয়তো তার কাছের লোকেরাও ফোন দিচ্ছে ফোন দিয়া যে আমি তোমার ওনার পিএস এক পিএস দুই তিন এরকম বিভিন্ন পরিচয় দিয়া দিয়া তারপরে কেন্দ্রগুলোতে আপনার হুমকি দেওয়া হচ্ছে রিটার্নিং অফিসারদেরকে হুমকি দেওয়া হচ্ছে তারপরে পুলিশকে হুমকি দেওয়া হচ্ছে নানানজনকে হুমকি দিয়ে সেখানে আপনার একটা ভীতি সৃষ্টি করার চেষ্টা চালানো হচ্ছে যেন এই রেজাল্ট যাতে তাদের মতো করে দেয়া যায় তো আমি নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটা সেটাতে আরও একবার আমি এখন যাওয়ার চেষ্টা করি দেখি পাই কি না আচ্ছা আচ্ছা আমার কাছে আরও কিছু রেজাল্ট এসটা আপনাদেরকে একটু বলি দেখেন কাঠচুপি কাকে বলে আপনারা একটু সবাই দেখে রাখেন এটা হচ্ছে গাজীপুরের একটা আসনের ফলাফল আপনারা দেখছেন এখানে দেখেন দুইটা প্রার্থীর যে ফল এই দুইটা প্রার্থীর ফলাফল এখানে কাটাকাটি করা হয়েছে নতুন করে এখানে আবার ফের ই করে দেওয়া হয়েছে আপনারা দেখেন এই দুইটা যে একদম উপর থেকে আপনারা তিন অথবা চার নাম্বারের দুইটা নাম দেখেন হুম তো এইখানে এই দুইটা নামের প্রথমটা হচ্ছে আলী নাসির খান শাপলাকুলি উপরেরটা নিচেরটার নাম হচ্ছে এম মঞ্জুরুল করিম রনি ধানের শিষ আচ্ছা এইখানে আপনারা একটু যদি স্ক্রিনশট নিয়ে নেন স্ক্রিনশট নিয়ে নিলেও আপনারা ভালো করে দেখতে পারবেন দেখেন উপরের যেই সাপলাকলির ইয়েটা সেটা চার অঙ্কের চার ডিজিটের কোনো কোন একটা সংখ্যা ছিল সেটা হইতে পারে এক হাজার হইতে পারে নয়শো সেটাকে কাটা হয়েছে ওইটা কত ভালো ভালো বোঝা যাচ্ছে না কিন্তু রনিরটা যে কাটা হয়েছে সেইটা সাতশো এখন বানানো হয়েছে হচ্ছে সাতশো আটাত্তর এটা ছিল হচ্ছে পাঁচশো উনসত্তর পাঁচশো উনসত্তরকে বানানো হয়েছে আটশো 778 আর উপরেরটাকে কেটে বানানো হয়েছে 569 অর্থাৎ 569 এর যেটা সেটা ছিল চার ডিজিটের একটা সংখ্যা অর্থাৎ যেটা বললাম যে 1000 থেকে হইতে পারে সেটা 1999 এমন ভাবে কাটা হয়েছে এটা বোঝা যাচ্ছে না এটা গাজীপুরের দুই আসনের একটা সিট এটা আপনার কেন্দ্র থেকে এসেছিল একরকম পরে কাটা কাটি করে তারপর বানানো হয়েছে এটা তো এই হচ্ছে অবস্থা নির্বাচন কমিশনের যেই ওয়েবসাইট সেই ওয়েবসাইটের ভেতরে আপনি যদি এখন যান তাদের ওয়েবসাইটে আপনি যেতে পারবেন না তারা রেজাল্ট সেখানে দেখাচ্ছে না অতএব আমি বাংলাদেশের জামাত ইসলামী সহ এগারো দলীয় জোটে যারা আছেন তাদের জোটই হচ্ছে এখন জুলাই যোদ্ধাদের জোট তাদের জোটই বাংলাদেশের জোট তাদের জোটই ভারত বিরোধী জোট তাদের জোটি আওয়ামী বিরোধী জোট তাদের মুসলমানদের জোট জোট এবং তারাই তারাই দেশপ্রেমিক সৎ মানুষের এই জোটের মানুষ যারা আছেন আচ্ছা আমার কাছে আরেকটা আরেকটা রেজাল্ট এসেছে সেটা হচ্ছে যশোরের শার্শা উপজেলার এখানে মোট সবগুলো কেন্দ্রের একশো দুইটা কেন্দ্রের সবগুলো কেন্দ্রের ভোট গণনা শেষ হয়েছে মাওলানা আজিজুর রহমান তিনি জামায়াতে পেয়েছেন এক লাখ আঠারো হাজার দুইশো পঞ্চান্ন ভোট এবং নুরুজ্জামান লিটন বিএনপি তিনি পেয়েছেন বিরানব্বই হাজার নয়শো নয় ভোট পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে জামায়াতের ইসলামের প্রার্থী মালানা আজিজুর রহমান বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন আচ্ছা নরসিংদী আচ্ছা নরসিংদেব একটা কেন্দ্রের ইয়ে এসেছে শাহ প্রতাপ কেন্দ্র সেটার সাহেব প্রতাপের জামাত পেয়েছে বারোশো এক ভোট বিএনপি পেয়েছে এগারোশো উনত্রিশ ভোট তো আমরা এখনো পর্যন্ত যেটা দেখছি আপনাদেরকে আমি ক্যাটাগরি কালি আমার আমার এই কোন বিভাগের কয়টা রেজাল্ট এসেছে আমি আপনাদেরকে একটু বলি জামাতের কতগুলো এখন পর্যন্ত আচ্ছা রংপুর বিভাগের টোটাল আঠারোটার মধ্যে জামাত ইসলামের জোট পেয়েছে ১৪ চোদ্দোটা আসন বিএনপি পেয়েছে রংপুরে চার আসন রাজশাহীতে জামাত নেতৃত্বাধীন জোট পেয়েছে নয় আসন আর বিএনপি জোট পেয়েছে তেরো আসন অর্থাৎ বিএনপি জোট চারটা আসন বেশি পেয়েছেন ওইদিকে আগেরটা রংপুর বিভাগে আবার জামাত পেয়েছে নয়টা আসন বেশি খুলনায় জামাত নেতৃত্বাধীন জোট পেয়েছে দশটা বিএনপি নেতৃত্বাধীন জোট পেয়েছে তিনটা আসন বরিশালে জামাত জোট পেয়েছে চার আসন বিএনপি পেয়েছে দুই আসন ঢাকায় জামাত পেয়েছে আট আসন বিএনপি পেয়েছে নয় আসন ময়মনসিংহে জামাত পেয়েছে জামাত পেয়েছে তিন আসন জামাত পেয়েছে তিন আসন বিএনপি পেয়েছে এক আসন সিলেটে জামাত পেয়েছে এক আসন বিএনপি পেয়েছে দুই আসন চট্টগ্রামে জামাত পাঁচ বিএনপি পাঁচ এই হচ্ছে বিভাগ আপনাদেরকে আমি রেজাল্টটা জানালাম তো এই হচ্ছে অবস্থা এখন আমি আমি ঢুকতে পারছি না নির্বাচন কমিশনের আপনারা নিশ্চয়ই এই অ্যাপটা সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন অনেকেই আমি সেই অ্যাপের মধ্যে অনেকবার ঢুকার জন্য চেষ্টা করলাম অ্যাপে ঢুকে তারপরে এখানে যে রেজাল্ট থাকবে আপনারা দেখেন এই এইভাবে আপনার আপনি যদি যান সেখানে এইভাবে দেখাচ্ছে বিএনপি কয়টা জামাত কয়টা কারা কয়টা এগুলো থাকার কথা কিন্তু এখানে সবগুলো জিরো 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 আপনি যদি এগুলোতে ক্লিক করেন আপনি দেখেন এটাতে আসার কথা জিরো জিরো সব কিছু জিরো জিরো হয়ে আছে তো নির্বাচন কমিশন যদি কোনো ধরনের এই চুদুর এসব ফলের মধ্যে যদি নাকি তারা থাকে এবং কারচুপের কোনো নির্বাচনের ফল মানুষকে জানানোর চেষ্টা করে তাহলে কিন্তু এই দেশের মানুষ এটা মানবে না এবং মানুষের রক্ত দিয়ে কেনা এই নির্বাচন এই নির্বাচন যদি আওয়ামী লীগের মতো নির্বাচন হয় তাহলে তো মানুষের তো রক্ত দেওয়ার দরকার ছিল না শেখ হাসিনা তাহলে সমস্যা কি আমরা লীগের রাজনীতি করতে পারবো আমরা ইন্ডিয়ার সাথে খুব ভালো সম্পর্ক রাখবো আমরা আওয়ামী লীগের সব মামলা তুলে নিব আমরা হচ্ছে মেয়ে মানুষের এই গুলকা খুলে ফেলবো পেটে লাথি মারবো তারপরে আমরা ওদের এই হিজাব টেনে খুলবো এগুলো তো আওয়ামী লীগের কাজ কিছুই যদি করে সেই আওয়ামী লীগ ছাগল চুরি করতে এদের ছাত্র দল স্বেচ্ছাসেবক দল এরা ছাগল চুরি করে ভোট চুরি করে মানুষের কোপায় মানুষের চাঁদাবাজি করে নিজেরা নিজেরা মারামারি করে কুত্তার মতো দেড় বছরে একশো পঞ্চান্ন জন মারা যায় সবই যদি সেই তাদের মতো হয় আপনাদের এনেছে কেন এই দেশের মানুষ আর নির্বাচন কমিশনকে বলবো আগের যেই কমিশনার ছিল গলায় জুতা ছিল এই জুতার মালাটা দেখবেন ফোনে গুগলে সার্চ দেবেন দিয়া তারপরে ওদের হুদাদের নাম লিখবেন দেখবেন যে হুদাদের নাম লিখলে ওই ছবির মধ্যে গেলে ওইখানে ওর জুতার ছবি আসে ওই ছবিটা গুলা নিজের গলায় কল্পনায় পরবেন কেমন লাগে অনুভূতিটা কি এটা বুঝবেন বুঝা তারপরে চুদুর বুদুর করবেন আপনাদের এই জাওরামি করার জন্য এই দেশের মানুষ জীবন দেয় নাই কোনো জায়গায় হয় নাই কোনো জায়গায় কিচ্ছু হয় নাই এই দেড় বছর নিজের বাপের খেয়ে তারপরে বোনের মেষ ধারিয়েছি আমি এই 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 এইখানে সমস্যা ওইখানে সমস্যা এরে বলা আর ভাই একটা মানুষ ১৩ বছর জেল খেটেছে সে জামিন পেয়েছে তারা বার করে না এটার জন্য ফোন দেয়া দিতে হয় অমুক ব্রিগেডিয়ার অমুক মেজর অমুক এক একজনের ফোন দিয়া দিয়া ই করা লাগে প্রতিদিন এই জ্ঞানের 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 এগুলি নিয়েই ছিলাম তো এমন ফোন টোনও ধরি না ঠিক মতো মানুষের তো মনে করেছিলাম যে এই দেশের নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ তাদের রায় জানাবে মানুষ তাদের রায় জানিয়েছে সেই ফল এই দেশের মানুষ এটা নির্বাচন কমিশনের মাধ্যমে ঘোষণা হবে এবং বিজয়ী দল দেশ চালাবে এর বাইরে কোনো ধরনের আকাম কুকাম এগুলো এই দেশের মানুষ মানবে না আমি हाँ अपन के আচ্ছা আমার কাছে আরো কয়েকটা কেন্দ্রের ইয়ে এসেছে এখানে আমি আপনাদের আপাতত শেষ করছি আমি আরও কিছু আসনের তথ্য যখন পাবো আবার আপনাদের সামনে আসবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাংলাদেশের মানুষের কাছে আবারও অনুরোধ থাকবে আপনারা কেন্দ্র পাহারা দিন কেন্দ্র পাহারা দিয়ে প্রতিটি কেন্দ্র থেকে রেজাল্ট নিয়ে তারপরে আপনারা ঘরে যাবেন এটাই আপনাদের কাছে অনুরোধ